না, আমার কাছে সিস্টেমটা খুবই ভালো লাগছে, কোনো অসুবিধা হয় নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা এই সিস্টেমে করাটাই ভালো।
তা আপনি বলেন আপনার ছেলের ইয়াতে আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি আমি।
খুবই সুন্দর এই সিস্টেম, কিন্তু আগে দেখিনি তো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা আশা করি যাদের ছেলে মেয়ে আছে, ছেলে আছে বা তারাও এখানে আসতে পারে।
আসসালামু আলাইকুম। আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এই দুইটি একটি বাচ্চাকে একটু আগে সুন্নত করেছি। উনি হচ্ছে ওর মামা আর ওর বাগিনা আর কি। তো এই তোমার নাম কি একটু বলো তো আঙ্কেল? রোহান। তুমি কি ব্যথা পাইছো? হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো রক্ত দেখছো?
আগে আসতে হবে না। আবু আসে, আবু আসে, আবু আসে, সমস্যা না, আমি আছি, আমি আছি, না আমি আছি, আবু আছি।
ইঞ্জেকশন আছে? আচ্ছা, তো এই সুমন ভাই আপনি তো ভাগিনা, আপনি তো এখানে ছিলেন, আপনার কাছে কি মনে হয়েছে এই সিস্টেমটা?
জি না, আমার কাছে সিস্টেমটা খুবই ভালো লাগছে, কোনো অসুবিধা হয় নাই,
হ্যাঁ, রক্ত রক্ত বা কোনো কান্নাকাটি করছে কিনা?
না কোনো ধরনের সমস্যা হয় না ইনশাল্লাহ। এটা এই সিস্টেমে করাটাই ভালো।
পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা আশা করি যাদের ছেলে মেয়ে আছে, ছেলে আছে বা তারাও এখানে আসতে পারে।
আচ্ছা। তো ওর আপনার আপনার তো ছেলে না,
আমার বাতিজা।
ওনার বাতিজা।
ভাতিজা, আপনিও তো এখানে ছিলেন, আপনি তো দেখছেন।
হ্যাঁ,
ও বাবা,
এরপরে যা ওর আম্মু আছে এখানে, তো আপনি বলেন আপনার ছেলের ইয়াতে আপনি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ দেখছি।
হ্যাঁ খুশি আমি।
কি কাঁদছিল?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চোখে নিছিল? খুবই সুন্দর এই সিস্টেম, কিন্তু আগে দেখিনি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোনো সেলাই কোনো সেলাই বা পট্টি আছে না?
খুবই না না,
না না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর সিস্টেমটা।